আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। হ্যাঁ, আমার এটা ফার্স্ট ভিডিও, মানে ফার্স্ট vlog video যে তোমাদের সামনে আমি এভাবে কথা বলছি। আমি কখনোই ক্যামেরার সামনে এভাবে কথা বলিনি, কারণ কথা বলতে গেলে আমার কেমন একটা লজ্জা লজ্জা ফিল হয়। তো যাই হোক, লজ্জা কাটিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর তোমাদের সবাইকে প্রথমেই আমার নামটা বলে দিই। আমার নাম হচ্ছে রূপসা খাতুন, আর আমার চ্যানেলের নাম হচ্ছে H R lifestyle zero six. তো যাদের বুঝতে ভুল হচ্ছে তাদের জন্য আমি স্ক্রিনে নামটা দিয়ে দেবো, তারা সার্চ করে দেখে নিও। আর আমার চ্যানেল থেকেও তোমরা ঘুরে আসতে পারো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে, আমি বলছি না যে জোর জবরদস্তি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি এগিয়ে যাব, আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে বুঝতেই পারছো আমার কি হবে। তো আমি এখানে ভালোবাসা পাওয়ার জন্যই এসেছি, আর সাপোর্ট, তোমাদের সাপোর্ট ভীষণ প্রয়োজন। তো তোমরা সাপোর্ট করলে আমি হয়তো সামনের দিকে এগিয়ে যাবো, তোমরা সাপোর্ট না করলে আমি যেরকম পিছিয়ে আছি পিছিয়েই থাকবো। তো এতটুকুই তোমাদের সঙ্গে আমার বলার ছিল যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও আর ভালো ভালো কমেন্ট করো, কমেন্টের অপেক্ষায় থাকি। তো ভালো ভালো যখন কেউ কমেন্ট করে তখন খুবই ভালো লাগে, তখন মনে হয় না আমার ভিডিও হয়তো ভালো হচ্ছে বা ভালো লাগছে সবার, ওই জন্য আমাকে কমেন্ট করছে। আর অনেকে খারাপ কমেন্টও করে, কমেন্ট আসে না বলবো না, খারাপ কমেন্টও অনেক আসে, কিন্তু আমি সেগুলো ইগনোর করে দিই, কারণ ইউটিউবে কাজ করছি, ভালো খারাপ সব রকমই কাজ, মানে সব রকমই কমেন্ট আসবে। আর ইনস্টাগ্রাম আমার চ্যানেল আছে, তো ইনস্টাগ্রামে চ্যানেল যদি তোমরা চাও সেটা আমাকে কমেন্টে বলতে পারো, তো আমি তোমাদেরকে আমার ইনস্টাগ্রামের নাম তোমাদেরকে শেয়ার করে দেবো। আর ফেসবুকের লিঙ্ক তো আমার ইউটিউবের অ্যাবাউটে দেওয়াই আছে, তো তোমরা গিয়ে ফেসবুকে ফলো করে দিতে পারো। কী বলবো আমি বুঝতে পারছি না, তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।